আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব আগস্ট মাসে কোন বোনাসের পাগামেন্ট কত তারিখ আসবে সেই বিষয় নিয়ে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, আসন্ন ইনুকোর জন্য আপনারা যারা দোমান্দা করছেন, জুলাই মাসের পাগামেন্ট আসবে দুইটা তারিখ দেওয়া হয়েছে। আপনার আগস্ট মাসের 2 তারিখ ও 5 তারিখ আপনাদের পাগামেন্টগুলো আসবে। যারা আসন্ন ইনুকোর জন্য দোমান্দা করছেন আপনাদের পাগামেন্ট। তাহলে আপনারা জানতে পারলেন আসন্ন ইনুকোর পাগামেন্টগুলো আগস্ট মাসে কত তারিখ থেকে আসবে। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আপনার রেদিত্যাদি চিত্তদিনাংশা ও আপনার পেনশন ভাতা যারা আছেন নতুনভাবে দোমান্দা করছেন কিংবা 18 মাস শেষ হওয়ার পরে আবারও দোমান্দা করছেন, আপনাদের পাগামেন্টগুলো আসবে এই আগস্ট মাসের 15 তারিখ থেকে। আর রেদিত্যাদি চিত্তদিনাংশা ও আপনার পেনশন ভাতায় যারা আছেন সাধারণ কিস্তিতে আপনাদের পাগামেন্টগুলো আসা শুরু করবে আগস্ট মাসের 27 তারিখ থেকে। আর রেদিত্যাদি চিত্তদিনাংশার সাথে 200 ইউরো স্বয়ংক্রিয়ভাবে যাদের আসবে, কিছু পাগামেন্ট আপনার আগস্ট মাসে আসবে, তারিখটা এখনো দেওয়া হয় না। এখানে বলা হয়েছে কিছু পাগামেন্ট আপনার রেদিত্যাদি চিত্তদিনাংশার সাথে আসবে, যারা এখনো পাননি তাদের পাগামেন্টটা এই আগস্ট মাসে আসবে। আর অন্যান্য যারা আছে তাদের এখনো কোনো আপডেট আসে না যে কত তারিখ থেকে তাদের পাগামেন্টগুলো আসতে পারে। আর বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আপনারা যারা নাসপিতে আছেন, নাসপির পাগামেন্ট তারিখ দুইটা দেওয়া হয়েছে আগস্ট মাসে, আপনার 8 তারিখ ও 16 তারিখ, এর ভিতরে আপনাদের পাগামেন্টগুলো আসবে। যারা নাসপিতে আছেন আপনারা জানতে পারলেন আপনাদের পাগামেন্টগুলো কত তারিখ থেকে আসবে। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আপনার ইরফেপ বোনাস নিয়ে। ইরফেপ বোনাসের ভিতরে আপনারা যারা আছেন আপনাদের পাগামেন্টের তারিখ দুইটা দেওয়া হয়েছে আগস্ট মাসে, 18 তারিখ ও 23 তারিখ আপনাদের পাগামেন্টগুলো আসবে। বন্ধুরা, তাহলে জানতে পারলেন ইরপে বোনাসের ভিতরে যারা আছেন আপনাদের পাগামেন্টগুলো কত তারিখ আসবে। নৈপা বেতনের দুইটা তারিখ দেওয়া হয়েছে, আপনার 23 তারিখ ও 27 তারিখ আপনাদের পেমেন্ট আসবে। নৈপা বেতনের যারা আছেন আপনাদের দুইটা তারিখ দেওয়া হয়েছে, 23 তারিখ ও 27 তারিখ। বন্ধুরা, এই ছিল আপনাদের মাঝে আগস্ট মাসের কিছু বোনাসের তারিখ নিয়ে কথা। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন। কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন, ইতালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।